একবার ভাবুন তো, কোনো একটা কাজের পারিশ্রমিক হিসেবে টাকা তো দূরে থাক, উল্টো যদি আপনার ওপর একটা ভয়ানক অভিশাপ নেমে আসে। আজকের গল্পটা ঠিক এমনই, তিনজন গোরখোদককে নিয়ে, যারা এক রাতের ভুলের কারণে এক ভয়ঙ্কর অভিশাপের শিকার হয়েছিলেন। চলুন এই হাড় হিম করা কাহিনীটা শুরু করা যাক।
ভাবছেন এখানেই সব শেষ? একদমই না। গল্পটা শেষ হয় এই ভয়ঙ্কর সতর্ক বাণীটা দিয়ে, যা আসলে বুঝিয়ে দেয় যে আসল আতঙ্ক তো কেবল শুরু হতে চলেছে।
গল্পটা শুরু হচ্ছে এক অন্ধকার ঝড়ো রাতে একটা কবরস্থানে। করিম আর রতন দুজন গোরখোদক একটা কাজ নিয়ে খুব অস্বস্তিতে আছে। কাজটা হলো এক রহস্যময় লাশ দাফন করা। লাশটার সাথে এসেছে মোটা অঙ্কের টাকার একটা বান্ডেল আর কিছু অদ্ভুত নির্দেশনা।
তো এই দাফনের সাথে জুড়ে দেওয়া হয়েছিল কিছু অদ্ভুত নিয়মকানুন, যা শুনেই খটকা লাগার মতো। যেমন লাশটাকে কবর দিতে হবে একটা নির্দিষ্ট তেঁতুল গাছের নিচে। আর সবচেয়ে বড় কথা, কাফনের লাল সুতোর গিঁটগুলো কোনোভাবেই খোলা যাবে না।
প্রথম খটকাটা লাগল লাশটার ওজন নিয়ে। দেখতে একদম শুকনো শীর্ণকায় একটা দেহ, কিন্তু ওজনটা যেন একটা নিরেট লোহার বাক্স। ব্যাপারটা একদমই অস্বাভাবিক।
আর যখনই ওরা লাশটা কাঁধে নিল, মনে হলো যেন শরীরটা পুড়ে যাচ্ছে। লাশটা থেকে এতটাই তাপ বের হচ্ছিল যেন ওরা কোনো মৃতদেহ নয়, বরং জ্বলন্ত কয়লার বস্তা বয়ে নিয়ে যাচ্ছে।
আর ঠিক যখনই ওরা লাশটাকে কবরে নামাতে যাবে, তখনই যা ঘটল তাতে পরিস্থিতিটা অদ্ভুত থেকে এক মুহূর্তে ভয়ানকে পরিণত হল।
হঠাৎ একটা দমকা হাওয়ায় ওদের একমাত্র হারিকেনটা নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারের মধ্যেই কাফনটা ছিঁড়ে একটা হাত বেরিয়ে এসে করিমের কবজিটা চেপে ধরল, আর কাফনের ভেতর থেকে ভেসে এলো এক অমানুষিক গর্জন।
এই মুহূর্তে তাদের কাছে সবটা পরিষ্কার হয়ে গেল। এটা কোনো সাধারণ লাশ নয়, এটা আস্ত একটা শয়তান।
এখন আর পিছু হটার উপায় নেই। যেভাবেই হোক এই শয়তানি জিনিসটাকে মাটির নিচে পুঁততেই হবে। শুরু হলো এক অসম লড়াই।
হঠাৎ বিদ্যুৎ চমকালো, আর সেই আলোয় যা দেখা গেল তা আরও ভয়ঙ্কর। লাশটা উঠে বসেছে, ওর বুকে খোদাই করা অদ্ভুত সব চিহ্ন, আর চোখগুলো খোলা, কিন্তু চোখে কোনো মণি নেই, শুধু ধবধবে সাদা।
ওর গায়ে যেন 10টা মানুষের শক্তি। ওদের দুজনের পক্ষে ওই সত্তাটাকে সামলানো প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। অনেক ধস্তাধস্তির পর করিম তার সবটুকু শক্তি এক করে শেষ একটা ধাক্কা দিল, আর তাতে ওই ভয়ঙ্কর সত্তাটা গড়িয়ে কবরের গর্তে পড়ল।
কিন্তু গর্তে ফেলেই তো কাজ শেষ না। ওরা পাগলের মতো মাটি ফেলতে শুরু করল, কিন্তু ভেতর থেকে সেই মাটি লাথি মেরে বাইরে ফেলে দেওয়া হচ্ছে। ওরা বুঝল, শুধু মাটি দিয়ে একে আটকানো যাবে না।
এরপর ওরা কবরস্থানের একটা ভারী পাথরের নামফলক এনে গর্তের মধ্যে ছুঁড়ে মারল। আর ঠিক তখনই কবরের ভেতর থেকে হাড় ভাঙার একটা ক্রাট শব্দ ভেসে এলো, আর সব শান্ত হয়ে গেল।
ঝড় থেমে গেছে, চারদিক নিস্তব্ধ। ক্লান্ত বিধ্বস্ত দুজন এবার তাদের পারিশ্রমিকের দিকে তাকাল, যেটার জন্য তারা এই ভয়ঙ্কর লড়াইটা লড়ল।
ওরা হয়তো জিতেছে, কিন্তু এই জয়ের জন্য কি মূল্য দিতে হল? উদযাপনের আগেই ওরা এমন কিছু আবিষ্কার করল যা ওদের জীবনটা চিরদিনের মতো বদলে দেবে।
করিম দেখল, যেখানে ওই শয়তানটা ওর হাত ধরেছিল সেই জায়গাটা পুড়ে কালো হয়ে গেছে, আর সেখানে ফুটে উঠেছে ঠিক ওই লাশটার বুকের মতো একটা অদ্ভুত চিহ্ন। শয়তান যেন নিজের ছাপটা ওর ওপর রেখে গেছে।
আর তাদের পুরস্কার? সেই টাকার বান্ডিলটা খুলতেই ঘরটা একটা পচা দুর্গন্ধে ভরে গেল। টাকার বদলে হাতে এলো এক মুঠো ছাই, পোড়া হাড় আর একটা মরা পাখির কঙ্কাল। এটা ছিল চূড়ান্ত প্রতারণা।
তখনই ওরা বুঝল এটা আসলে শয়তানের চালান ছিল। মানে ওদেরকে কবর দেওয়ার জন্য ভাড়া করা হয়নি, বরং একটা অভিশাপ ওদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্যই এই পুরো নাটকটা করা হয়েছে।
কিন্তু ওদের দুঃস্বপ্নটা এখানেই শেষ হওয়ার ছিল না। যখন ওরা এই বিশ্বাসঘাতকতাটা বোঝার চেষ্টা করছে, তখনই আরও ভয়ঙ্কর কিছু ওদের জন্য অপেক্ষা করছিল।
হঠাৎ জানালার বাইরে ঠিক ওই নতুন কবরটার দিকে তাকাতেই ওরা দেখল দুটো লাল আগুনের গোলার মতো চোখ ওদের দিকেই তাকিয়ে আছে।
এর মানে পরিষ্কার, যে শয়তানকে ওরা কবর দিয়েছে তার জায়গায় নতুন কিছু একটা এসেছে, আর সেটা এখন অন্ধকারের ভেতর থেকে ওদের ওপর নজর রাখছে।
এবার ওরা নিজেদের ভুলের ভয়াবহতাটা বুঝতে পারল। সামান্য কিছু টাকার লোভে ওরা আসলে শয়তানের বোঝাটাই নিজেদের কাঁধে তুলে নিয়েছে, আর এখন এর পরিণতি ওদেরকেই ভোগ করতে হবে।
গল্পটা আমাদের এখানেই কিছু ভয়ঙ্কর প্রশ্নের মুখে ফেলে দিয়ে যায়। কবরস্থান থেকে এখন কে নজর রাখছে? আর করিমের হাতের ওই চিহ্নটা, ওটা ওর ভবিষ্যতের জন্য কোনো ভয়ঙ্কর ইঙ্গিত বয়ে আনছে? এর উত্তর হয়তো আর কখনোই জানা যাবে না।